ও যাবে। তাহলে আপাদত যেদিকে 2 চোখ যায় সেই থেকে যাব। আমাকে দেখে বুঝতেই তো পাচ্ছেন বিয়ে থেকে পালিয়েছে। চলেন একটু ঘুরি। Excuse me. এই হলম। এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন? এই অ্যাড্রেস আপনার কি দরকার? আমার একটা বিয়ে দাওয়াত আছে। আমার বেস্টফ্রেন্ডের বিয়ে। এই অ্যাড্রেসে কি আপনার কোনো কাজ নেই? আজ বিয়ে তো হচ্ছে নাকি। কেন? কোন কোণে বিয়ে থেকে পালিয়েছে। তার বিয়েতে মতনি। আপনি কিভাবে জানলেন কি আশ্চর্য আপনার আমাকে দেখে কি মনে হচ্ছে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিয়ে থেকে আপনার সাথেই আমার বন্ধু বিয়ে হওয়ার কথা ছিল আসলে ভালোই হলো মানে আমার চেম্বারে একটা কাজ আছে বিয়েটা হলে আছে কাজটা হতো থ্যাংক ইউ আপনাকে অদ্ভুত মানুষ তো আপনি আমি বিয়ে থেকে পালিয়েছি আপনি অবাক হচ্ছেন না অবাক হওয়ার কি আছে না বিয়েতে মত নেই আপনি পালাবেন এটাই তো স্বাভাবিক তাই না আমি বিয়ে থেকে তিনবার পালিয়েছি একবার তো আমার বিয়ে হয়েই যাচ্ছিল কাজী সাহেব বললেন বাবা বলো কবুল আমি বললাম যে এক মিনিট তুই বাথরুম থেকে আসছি বাথরুমের কথা বলে এনিবাই আমি আসি হ্যাঁ আমার চেম্বারে রোগী ওয়েট করছে তো মা খেতে লেগেছে কিছু খেতে দাও তো সারাদিন কিছু খাইনি দিয়ে খাওয়া দাওয়া বেঁচে গেছে না সবই তো বেঁচে গেছে থ্যাংক ইউ মা তিথি কি সে থ্যাংক ইউ তুই বাসাদকে পালিয়ে গেলি তুলে চিতি পাগল মা জানিয়ে গেলে সেটাকে কি পালানো বলা হয় ও পাগল তোর যে ছেলেটাকে পছন্দ না তুমি আমার কোনো কথা শোনা আমি তো ছেলেকে দেখি নি পছন্দ হবে আর ভাবে না দেখে শুনে কাউকে বিয়ে করা যায় নাকি ছেলেটার সাথে সেটা আমাকে মিথ্যা আসতে পারি জি আসুন বলুন কি সমস্যা কালকে আমার আপনার সাথে বিয়ে হওয়ার কথা ছিল আপনি আমাকে মিথ্যা বলতেন কেন আপনার সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে তাই একটা ওষাদ মানি নিলাম আমি যে বিয়ে থেকে পালিয়েছি আপনার আমার উপর রাগ হয়নি রাগ কেন হবে আপনার বিয়ে করতে ইচ্ছে হচ্ছিল না সাহস করে পালিয়ে গেছেন এটাই তো ভালো চেনেন না জানেন না যাকে তাকে বিয়ে করা যায় না আচ্ছা আজকে আসছি আবার আসবেন কিন্তু মানে এমনি এমনি না অসুস্থ হলে তবে আপনার হোক এই হলেও হতে পারতেন আমার একমাত্র বিবাহিত বোধ আপনি আমার অফিসে আপনি আমার চেম্বারে যেতে পারবেন আমি আপনার অফিসে আসতে পারবো না না মানে আচ্ছা কেন আসছেন বলুন এখানেই বলবো সবচেয়ে ভালো হয় যদি একটা রেস্টুরেন্টে বসে কথা বলি কি পারবেন না পারবো তাহলে বলুন কি বলবেন এটা বলতে চাচ্ছিলাম যে আমার আসলে বিয়ে শাদি করার খুব একটা ইচ্ছে ছিল তো মা জোরাজুরি করে তো একদিন হঠাৎ করে আপনার ছবি দেখে বললো দেখ কেমন লাগে আপনি তো এমনিই দেখতে খুব সুন্দর তাই ছবি দেখে খুব ভালো লেগেছে কিন্তু কি আর করা বলো তো আর না তাই আর বিয়ের কথা ভাবছি

ভালো অনেস্ট হলেই হয় আমার যেরকম মন মানসিকতা ওরকম হলেই হয় আমাকে ছেলে হিসাবে কেমন লাগলো ভালো না খারাপ না মাঝামাঝি আসলে আমি আপনার সাথে তেমন একটা মেশিন তো বলতে পারবো না আচ্ছা আমাদের দেরি হয়ে যাচ্ছে আমি যদি আজকে অফিসে দেরি করে যাই আপনার ভাই তো আমাকে মেরেই ফেলবে কথা কি শেষ হয়েছে নাকি আর কিছু বলবেন না শেষ আচ্ছা আজকে উঠি তাহলে ভালো তুই কালকে ফ্রি আছিস কেন একটা ছেলে ওর নাম রাখু তোর সাথে দেখা করতেছে তুই বরং একটা রেস্টুরেন্টে গিয়ে বস তারপর আমাকে কি তোমার পছন্দ হয়েছে মাত্রই তো দেখা হলো এখনো কিছু ভাবিনি মাত্র দেখো যে কি আমি কি হ্যান্ডসাম না আর তুমি কি জানো সব মেয়ে আমাকে প্রথম দেখাতে প্রেমে পড়ে যায় লাভ এট ফার্স্ট সাইট তাই নাকি

কিছু ইম্পর্টেন্ট কথা বলার ছিল আপনাকে আসলে আমি বুঝতে পারছি না যে আসলে কিভাবে বলবো আপনাকে আপনি কিছু মনে করেন কি না বলেন না আমি কিছু মনে করব না বলেন দেখুন এত কিছু পরেও আসলে আপনার সাথে আমি যোগাযোগ করে আমাদের কথা হয় বা একসাথে ঘুরিয়ে ফিরি এখন তো নিশ্চয়ই আমাকে চেনেন জানেন আমি কি ধরনের ছেলে আপনার একটু হলেও আইডিয়া আছে আমি খুব সাধারণ একটা ছেলে

পরীক্ষা দিতে পারি নাই কি চলে একটা অদ্ভুত গুণ আছে জানেন তারা কষ্ট পেলে চোখের পানির মতো ছেড়ে ফেলতে বিশ্বাস করে আপনার ছবি দেখে আপনার প্রেমে প্রেম আপু ডুবু খাচ্ছি যেদিন জানতে পারি যে আপনার সাথে প্রথম দেখাতে আমাদের বিয়ে হবে আমার এক্সাইটমেন্ট আমি নিজেই ধরে রাখতে পারছি আর বিয়ে করতে গিয়ে যখন জানতে পারলাম যে আপনি বিয়ে ছেড়ে পালাচ্ছেন তখন ঠিক এরকম কষ্টে পেয়েছিলাম প্রতিশোধ নিলেন তবে